পূর্বজন্মে কারো কথা ভাবছিস বুঝি?
কেন রে পটল, পূর্বজন্মের কথা কেন ভাবতে যাব? আমার এই জন্মের কি কিছু নেই নাকি?
তোর এ জন্মের সব খবরই তো রাখি, এ জন্মে আর কি করলি? এত তো বয়স হয়ে গেল তোর।
ওই ওই তোকে ভাবতে হবে না, এদিকে সরে যা, তোকে ভাবতে হবে না।
আর
তোর কি তাতে? তুই মাত্র একদিনের আমার থেকে বড়, তারপর আবার বড় বড় জ্ঞান দিতে আসিস।
আমি না হয় ভাবলাম না, কিন্তু ওই যে ওই পাড়ার ধনামালি মেয়ে,
হ্যাঁ, তো ধনামালির কি হয়েছে? ধনামালি
দেখতে দেখতে ওরও তো বিয়ে হয়ে গেল। আর তুই এত বড় বয়স অব্দি হাসপাতালে মরা কেটে কেটে আর পড়া মুখস্থ করে করে তোর সমস্ত জীবন পার করলি।
ও আর নিতে পারছি না পটল, আমাকে আর লজ্জা দিস না। আমি সত্যি আমি আর নিতে পারছি না। মানে তোর ওই ধনাই ধন্য, কাল থেকে ওর আদর্শ নিয়েই আমি চলব। যেই কাঠকুড়ানি মেয়ের প্রথম মুখ দেখবো তার গলাতেই টুক করে মালাটা আমি দিয়ে দেবো, বুঝলি তো? ব্যাস, তাহলে শান্তি তো।
তাহলে ওই কথা, তাহলে তুই আগে বল, ওই কথাই রইলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যা, ওই কথাই রইলো, যা।
তবে এখন আয় আমার সাথে একবার, আমি যেখানে নিয়ে যাচ্ছি সেখানে যাবি।
কোথায় কোথায় যাবো? না না না, আমি ও যেতে পারবো। ও ওইটি হচ্ছে না, তোর মুখ দেখে কিরকম দুষ্টুমির গন্ধ পাচ্ছি।
বল,
না, আমি আর এখান থেকে নড়ছি না।
আয় বলছি।
না না, আমি এখান থেকে নড়বো না।
তবে থাক এখানে, চললাম আমি।
যা যা।
প্রবেশ ঘটবে।
নামটা তো
কি রে,
চোর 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 চোর। হ্যাঁ পটল,
আমি চোর হতে যাবো কোন দুঃখে?
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে? কি কি বল?
যাকে তুই বস, দাঁড়া। কুড়ানি, এই কুড়ানি, একবার এদিকে আয় তো মা।
কি মা?
কে ইনি কে?
আরে এই তো কুড়ানি, তোকে তো বলেছিলাম এর কথা।
হ্যাঁ বলেছিলি বটে। হ্যাঁ।
কি রে কুড়ানি, আমার ভাইটাকে একবার দেখ তো। কি রে, পছন্দ হয়েছে না আমার ভাইটাকে? হ্যাঁ ভালো মা। তোরে কতবার বলেছি আমাকে মা বলে ডাকবি না, আমাকে দিদি বলে ডাকবি। এবার বল, ভালো লেগেছে আমার ভাইটাকে?
হ্যাঁ লেগেছে।
ও আহ পটল, কি ছেলে মানুষই শুরু করেছিস তুই।
আমি না হয় ছেলে মানুষই করি, আর তুমি কি করো বড় মানুষই? বয়সের কোনো গাছ পাথর নেই।
উফ, আমি আর এখানে থাকবো না। আমি চললাম, আমি চললাম।
এই শোন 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 শোন, যাস না যাস না যাস না।
তুই কি?
আরে এখন তো সবে ফাল্গুন চৈত্র, এখন বিয়ের সেরকম কোনো লগ্ন নেই।
হ্যাঁ
লগ্ন এখনো ঢের দেরি রে, তোর হাতে অনেক সময়।
বিয়ে?
হ্যাঁ রে, নাহলে আর বলছি কি।
আমি চললাম, আমি চললাম।
আয় তো কুড়ানি, অনেক কাজ পড়ে আছে, চল।
বিয়ে খেলি ও বোঝেই না।
এই যে জ্যোতি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন জামাইবাবু।
এসেছো ভালোই হয়েছে, তোমাকে একটু ডাক্তারি করতে হবে বুঝলে।
হ্যাঁ কেন, আপনার কি কিছু হলো নাকি?
আরে না না, আমার কিছু হয়নি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পশ্চিমে থাকার সময় দুর্ভিক্ষ কাল থেকে আমরা একটা মেয়েকে যেন মানুষ করছি বুঝলে, পটল তাকে কুড়ানি বলে ডাকে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর মেয়েটি। এই মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা এনেছিল কুড়ানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বেশ, তা বেশ।
হ্যাঁ,
আসলে কি বলতো, ওর বাবা মা অনেক কাল আগে মারা গেছে, ও নামে মাত্রই বেঁচে আছে। কিন্তু কি হয়েছে, দুর্ভিক্ষের কাল থেকে অনাহারে এবং অন্যান্য নানা কারণে মেয়েটি মাঝে মাঝেই শূল বেদনায় ভোগে বুঝলে।
আচ্ছা,
তোমাকে ভাই একটু দেখে দিতে হবে, একটু পরীক্ষা করতে হবে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, তা তো পরীক্ষা নিরীক্ষা অবশ্যই করতে হবে। আচ্ছা জামাইবাবু বলছি, আপনারা বড্ড ভালোবাসেন না মেয়েটিকে?
কি আর বলবো বলো, পটল তো কুড়ানিকে নিজের মেয়ের মতোই স্নেহ করে, কিন্তু একটা ব্যাপার জানো তো, যখন কুড়ানি ওকে মা বলে সম্বোধন করে খুব রেগে যায়।
ও পটল বরাবরের পাগল, বরাবরের।
তো তুমি একটু দাঁড়াও, আমি দেখছি কোথায় গেল।
হ্যাঁ হ্যাঁ, যান যান, ডেকে নিয়ে আসুন।
তুলসী, আরে এই তুলসী,
আগে যাই দাদা বাবু।
একটু কুড়ানিকে নিয়ে আয়, দেখে নি বসার ঘরে শিগগিরই নিয়ে আয়।
আর বলবেন না দাদাবাবু, অনেক খুঁজে তারপর পুরানি বিনোদিনীর দেখা পেলাম।
আচ্ছা
আসি, আমি আসি গো, অনেক কাজ আছে। হ্যাঁ।
মা কুড়ানি, এখানে বস তো মা। আহা, বৃথা সংকোচ করছো জ্যোতি। ওকে দেখতে মস্ত ডাগর হলেও কচি ডাবের মতো ওর ভিতরে কেবল জল ছলছল করছে, শ্বাসের রেখা মাত্র নেই। ও কিন্তু কিছু বোঝে না, ওকে নারী বলিয়া তুমি ভ্রম করো না।
ও আচ্ছা,
দেখো দেখো দেখো,
কুড়ানি
কি সব টাইমে লাইন করছি, লাইন। এরা ভিডিও তুলতে পারছে না।
না, শরীরের তো কোনো বিকার দেখতে পাচ্ছি না জামাইবাবু।
বলি, হৃদযন্ত্রেরও কোনো বিকার চোখে পড়ছে না বুঝি?
এই আবার চলে এসেছে।
কি রে কুড়ানি, তুই বললি না তোর আমার ভাইটাকে ভালো লেগেছে? হ্যাঁ মা। তুই বললি না তুই ওকে বিয়ে করবি? হ্যাঁ করব।
ও আহ, ক্ষমা দে পটল, আর আমাকে এরকম ভাবে ইয়ে জ্বালাতন করিস না। এই এই ভারী অন্যায় এটা আপনার জামাইবাবু, আপনি বড্ড বেশি লাই দেন ওকে।
আরে না না, ওকে প্রশ্রয় না দিলে ওর থেকে প্রশ্রয় প্রত্যাশা করবো কি করে জ্যোতি? তবে বাবা তুমি এসব ব্যাপারে তো গম্ভীর হয়েও না যেন, তাহলে কিন্তু কুড়ানির জন্য এটা অসঙ্গত হবে।
হ্যাঁ
যতীনের সাথে না এই জন্যই আমার ছেলেবেলা থেকে একদম বনে না, বড় গুরু গম্ভীর, ওর সাথে আমার শুধু ঝগড়ার সম্পর্ক।
এই তোর সাথে বলে। হ্যাঁ যা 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 হরবাবু, আমি এখন এখান থেকে আসছি।
হয়েছে আর।
হ্যাঁ আমি এখান থেকে আসছি, আমি থাকবো না।
মা, তবে এখন আমি আসি। হ্যাঁ।
তো ভাই আর বোন দুজন মিলে একসাথে ছোটবেলা থেকে ঝগড়া রপ্ত করতে, হ্যাঁ বেশ ভালোই অনুশীলন করেছো।
ধুর, আবার বাজে কথা। যাও তো, আমি চললাম এখন এখান থেকে।
আরে আরে কোথায় যাচ্ছ গিন্নি? আরে দাঁড়াও।
পুরানি, কিরে মা, তোর বুঝি আবার পেটে যন্ত্রণা করছে? যতীন, শিগগিরই একবার এদিকে আয় তো।
হ্যাঁ আসি।
খুব কষ্ট হচ্ছে? দেখ না, পুরানির শরীরটা বুঝি আবার খারাপ করলো।
কি হয়েছে? আচ্ছা তুই এদিকে আয় তো, দেখতে দে। পায়ে খিল ধরেছে কুড়ানি? শরীর আড়ষ্ট? আমাকে কি হয়েছে বলো কুড়ানি?
ওর মনে হয় খুব পেটে যন্ত্রণা করছে।
পেটের যন্ত্রণা? হ্যাঁ বলছিলেন শুলো বেদনা। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে একটা আমি ওষুধ ইয়ে করছি, ওটা একটু এনে দে আমায়। দাঁড়া,
আচ্ছা দে।
এই ওষুধটা আমায় একবার এনে দে। আরে হ্যাঁ মনে করে এক বাটি গরম জল আমার জন্য এনে দিবি।
আনি
ওষুধ দিলে বলতো .in DS,
এই নে, এইটা তোর ওষুধ আর
পেটের যন্ত্রণা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বেশ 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 বেশ।
এই হলো গরম জল।
কুড়ানি এইটা ছটপট খেয়ে নাও তো কুড়ানি, দেখো অনেকটা কমবে।
আমি খাইছি নি, এ তো করোনার ওষুধ। শরবত শরবত।
আর গরম জলটা ওকে একটু পরে খাইয়ে দিবি। হ্যাঁ রাখ এখন।
আচ্ছা যতীন, তুই তো দেখছি বড় ডাক্তার হয়েছিস, কিন্তু ওর পায়ের তলাটা যে কখন থেকে ঠান্ডা হয়ে আছে, ওই পায়ে তো একটু তেল মালিশ করে দিতে পারছিস না?
হ্যাঁ হ্যাঁ তো কি কি
পটল, পটল।
এই হরবাবু কোথায় তোকে ডাকছেন?
ও হরবাবু ডাকছেন না? এখন তো তুই আমাকে তাড়াবি ঘর থেকে। তোর মনে মনে যে অনেকক্ষণ ধরে ছটফটানি হচ্ছিল তা আমি আগেই টের পেয়েছিলাম। এখন তো শুধু মতলব খুঁজছিস আমাকে বের করার।
আহ ক্ষমা দে পটল, ক্ষমা দে। বলছি হরবাবু বোধহয় তোকে বোধহয় ডাকেননি, তোর জন্য ছটফট করছেন না, হরবাবু ডাকেননি।
ও কুড়ানি, একবার চোখটা খোল মা, দেখ তোর হবু বর কখন থেকে তোর পায়ের সামনে বসে আছে। তাকে পেন নাম করে একবার আশীর্বাদটা নিয়ে দেখি।
এই তুমি উঠতে যেও না, তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো বাবা, শুয়ে থাকো, উঠতে যেও না।
এবার আমারও আমি যাই তবে এখন।
বল।
গরমে লুচি টুচি খাস না বাবা।
আহ, পটল ডালটা বেশ ভালোই করে।
জানি তো, ছোলার ডাল আর লুচি।
এ কি? না না, এইসবের কোনো দরকার নেই, না না, এইসব করতে হবে না।
বাটি থেকে খা একটু বাবা।
আহ পটল, এভাবে তুই যদি আমাকে জ্বালাতে থাকিস আমি কিন্তু এক্ষুনি খাবার ছেড়ে উঠে যাবো। এখানে এসে ও এদের জ্বালায় সব এখানে এসে খবর কাগজ পড়ার অভ্যাসটা পর্যন্ত উঠে গেছে। এই আজ কি করছে বাবা। বাবা, কাল অক্ষয় তৃতীয়া। ছি ছি কুড়ানি, তোমার লজ্জা করে না? ওই ইয়ে পটল, পটল তোমায় নিয়ে এভাবে তামাশা করে, তুমি এগুলো বোঝো না? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি যেটা এনেছো আমায় দিয়ে যাও, মালাটা দিয়ে যাও। এ জ্বালায় না।
রবীন্দ্রনাথের সময়।
পটল, ভারী কষ্ট নিয়ে চলে যেতে হচ্ছে। ভেবেছিলাম হপ্তাখানেক থাকবো, কিন্তু তোরা যা শুরু করেছিস তাতে চলে যাওয়াটাই শ্রেয় বলে মনে করলাম। ইতি তোর যতীন।
কুড়ানি, ও কুড়ানি, কি মা? মুখ পুড়ে তুই যে তোর বরকে ধরে রাখতে পারলি না রে, সে যে তোকে ছেড়ে চলেই গেল।
আরে একটা কবি হতে কাজ। হ্যাঁ, শুনতে পেয়েছে।
কুড়ানি, কি হয়েছে তোর? আবার শরীরটা খারাপ করছে রে? ও কুড়ানি, বল না আমায় কি হয়েছে তোর? কুড়ানি, সর্বনাশ করেছিস মুখ পুড়ে তুই। যতীনকে ভালোবেসে মরেছিস তুই। তুমি কোথায় গেলে? আমি এমন অন্যায়ের খেলায় মেতে উঠলাম, তুমি আমাকে বারণও করলে না।
আমি কি তোমায় কখনো কোনো কিছুতে বাধা দিয়েছি বলো?
কি কি সর্বনাশের খেলায় মেতে উঠলাম আমি। আমার জন্য আজকে আমার বোনটার এই অবস্থা। কুড়ানি, তোর কি হয়েছে তুই আমায় বল না রে। তোর দিদি যে বড় দুষ্টু রে, তাকে কেউ বিশ্বাস করে না। তুই যে বোকার মতন এমন কাজটা করবি আমি স্বপ্নেও কল্পনা করিনি রে কুড়ানি। দিদি, তুমি এখন আমায় একটু একা থাকতে দেবে? তোরা বরং এখন যা।
ওকে ওকে একটু একা থাকতে দাও বুঝলে, তুমি চলো। কষ্ট।
কোথায় গেলি তুই মা? তুমি কোথায়? যেখান থেকে পারো তুমি কুড়ানিকে খুঁজে নিয়ে এসো। দরকার হলে পুলিশে খবর দাও। তুমি না ডেপুটি ম্যাজিস্ট্রেট।
আমি পুলিশে খবর দিয়েছি, পুরানির পুঙ্খানুপুঙ্খ বর্ণনাও দিয়েছি। খুব শীঘ্রই হয়তো খবর আসবে। একই এই প্লেগের আকাল, জানি না কি হবে, জানি না।
এ কি হরিহর বাবু, আপনার কি হলো? এ কি? এ নার্স, নার্স, ইমিডিয়েট, ইমিডিয়েট। লেগে যে কত মানুষ আর মরবে। নার্স, হরিহর বাবুকে নিয়ে যান। এ কি কুড়ানি, তুমি এখানে? কি হয়েছে তোমার? কুড়ানি, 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 তোমাকে দেখে মানে তোমার তো প্লেগ হয়েছে বলে মনে হচ্ছে না, কিন্তু তোমার চোখ মুখ একদম বসে গেছে, খুব অবসন্ন লাগছে তোমাকে। আর পটল বললো যে তুমি নাকি বাড়ি ছেড়ে চলে গেছো। কোথায় ছিলে এতদিন? খাওয়া দাওয়া হয়?
ডাক্তার কাকা, তুমি ফিরে এসছো?
হ্যাঁ কুড়ানি, আমি তো এখানেই। দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য আমি গরম দুধের ব্যবস্থা করছি। এই নার্স, ওই গরম দুধের একটু ব্যবস্থা করবেন।
কুড়ানি, এইটা একটু আস্তে করে খেয়ে নাও। তোমাকে আমি এখানে থাকতে দেবো না কুড়ানি, তোমাকে আমি এখানে থাকতে দেবো না। এই প্লেগ হসপিটালে প্রচুর রুগী, তোমার তো প্লেগ হয়নি, তুমি এখানে থাকবে না। তুমি চলো চলো আমার বাড়ি, আমি তোমায় নিয়ে যাবো। চলো চলো, তোমার আমি বাড়ি নিয়ে যাবো। চলো, ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো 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 ওঠো। চাদরটা চাপা দিয়ে দাও, চাদরটা নিয়েই চলো চলো চলো। এইটা আমার ঘর বুঝলে কুড়ানি, এটা আমার বাড়ি। তুমি এখানে শুয়ে পড়ো তো, একদম বিশ্রাম নেবে কিন্তু, শুয়ে পড়ো, উঠবে না। আমি একটু পরে আসছি, হ্যাঁ, আমি সন্ধ্যের দিকে আসছি আবার।
আচ্ছা।
কুড়ানি, এখন কেমন বোধ হচ্ছে কুড়ানি? কিছু খাবে? মানে করবো তো বুঝতে পারছি না, আমি খবর দিয়েছি, আমি পটলরা ইতিমধ্যেই হয়তো এসে পড়বে। তুমি একটু এটা একটু নামিয়ে রাখো, যদি অসুবিধা হয় তুমি একটু নামিয়ে রাখো। এ কি কুড়ানি, তোমার গলায় এটা কি? আর লুকিয়ে লাভ নেই কুড়ানি, তুমি সেই মালাটা এখনো পরে আছো।
যতীন, যতীন, তোমার চিঠি পেয়ে হন্তদন্ত করে ছুটে এলাম। কি কি হয়েছে কুড়ানি?
যতীন, কি হয়েছে পুরানি?
কি হয়েছে?
যতীন, আর কোনো আশা আছে তো রে?
মিউজিকটা একটু দাও না। মিউজিক, তুমি যেটা এনেছিলে মিউজিক বললে আর আসবে না।
কি বলছিস তুই?
হ্যাঁ, এনেছো?
যতীন, শেষবারের মতো আমার একটা কথার উত্তর দে ভাই, তুই কি পুরানিকে কোনোদিনও ভালোবাসিসনি?
কুড়ানি, কুড়ানি, তোমার গলার মালাটা আমায় দাও কুড়ানি। কি হলো, দেবে না তোমার গলার মালাটা?
তাতে আর কি হবে ডাক্তার দাদা?
তোমার মালাটা আমায় পরিয়ে দাও কুড়ানি, তোমায় আমি ভালোবাসি কুড়ানি। তোরা কিছু বল।
যতীন, তুই একবার বাইরে যা তো।
সাজিয়ে দাও।
যতীন, ভিতরে আয় একবার।
হ্যাঁ, আসি।
যতীন, খুড়ানিকে এই হারটা পরিয়ে দে তো দেখি।
কি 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 হলো খুড়ানি? কি হলো? কি হলো খুড়ানি?
খুড়ানি,
যতীন,
খুড়ানি,
খুড়ানি আর নেই।
জীবনের চেয়ে মৃত্যুটাই তোর কাছে সুখের হলো রে।
ভগবান, হা ভগবান, তোমার ধন তুমি নিও, কিন্তু আমাকেও তুমি বঞ্চিত করো না।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, ঝুলিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখবে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকবে। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই মাঠে।